আসসালামু আলাইকুম। অন্যান্য বছরের তুলনায় যেহেতু এইবার আমরা অনেক বেশি পরিমাণে ঘাস লাগাইছি, এর পাশাপাশি কিন্তু আমরা ঘাস এবং কাটিংও আপনাদেরকে দিতেছি। যখন কাটিং লাগবে তার থেকে ম্যাক্সিমাম দুই সপ্তাহ আগে আমাদেরকে বুকিং দিতে হবে অথবা অর্ডার দিতে হবে, সেই অনুযায়ী কিন্তু আমরা কাটিংগুলো প্রস্তুত করতে পারবো। এখন এই দুই দিনের মধ্যে আমাদেরকে কাটিংয়ের অর্ডার হয়েছে চোদ্দো থেকে পনেরো হাজার। এই এতগুলা কাটিং যদি আমরা একসাথে রেডি করতে যাই, এরপরে এর পাশাপাশি কিন্তু আমরা অলরেডি দুই ফার্মে কিন্তু ঘাস দেওয়া শুরু করেছি। দুই দিন পর পর তিন টন করে ঘাস দেই, এরপরেও কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে। এখন আপনারা যারা কাটিং চান বা যারা ঘাস লাগাবেন, কারণ আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলার চেষ্টা করি যে গরুর ফার্ম শুরু করার আগে আপনাকে ঘাস লাগাইতে হবে, ঘাসের চাষ করতে হবে। সেই অনুযায়ী কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ কাটিং সংগ্রহ করতেছি যাতে আপনাদেরকে পৌঁছে দিতে পারি এবং আপনারা যেন ভালো মানের কাটিং লাগাতে পারেন। একজন খামারির কাছে এই পরিমাণ ফোন মেসেজ আসে শুধুমাত্র কাঁচা ঘাসের জন্য। আমার মনে হয় অধিকাংশ খামারির কিন্তু কাঁচা ঘাস নাই। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, ফার্ম শুরু করার আগেই কিন্তু আপনাকে ঘাসের ব্যবস্থা থাকতে হবে। তো আপনারা যারা কাঁচা ঘাসের জন্য বিভিন্ন জায়গায় থেকে নক দেন বা যোগাযোগ করেন অথবা ঘাস নেওয়ার জন্য আমাদেরকে আমাদের কাছে ঘাস চান, এত দূরে যদি আপনাদেরকে ঘাস দিতে যাই, ধরেন আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইলে, এখন এখান থেকে যদি দুইশো তিনশো কিলোমিটার দূরে যদি ঘাস দিতে যাই, তাইলে সেক্ষেত্রে কিন্তু কস্টিং অনেক বেশি হবে। সেই তুলনায় আপনাদেরও কিন্তু পোষাবে না, আর আমরা কিন্তু দিতে পারবো কিন্তু ওই রকমভাবে আপনার নিয়ে কিন্তু লাভবান হতে পারবেন না। এখন আমাদের টাঙ্গাইল আশেপাশে অথবা ঢাকার মধ্যে কিন্তু অথবা গাজীপুরের মধ্যে কিন্তু আমরা এই তিন জায়গায় ঘাসগুলো সাপ্লাই দিয়ে থাকি। ইতিমধ্যে আমরা ফার্মের যে দুই জায়গায় ঘাসের যোগান দিই, তো এদের মধ্যে কিন্তু একটা গাভীর ফার্মে আর একটা হচ্ছে মোটা তাজাকরণ গরুর ফার্মে। যেহেতু এইবার আমাদের ফার্মে গরুর সংখ্যা অনেক কম, সেই তুলনায় কিন্তু আমাদের ঘাসের চাহিদা অনেক বেশি। যারা কাটিং নিতে চান বা যাদের কাটিং প্রয়োজন, তারা যখন আপনাদের কাটিং লাগবে তার থেকে ম্যাক্সিমাম দুই সপ্তাহ আগে কিন্তু আমাদেরকে বুকিং দিতে হবে, যাতে আমরা আপনাদের জন্য পরিপক্ক করে রেডি করতে পারি। এখন আপনি এখন অনেকে আছে যে জমি চাষ দেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করে, আসলে কাটিং কিন্তু পরিপক্ক না হলে যদি আপনাদেরকে ঘাসের মতো ওগুলা কেটে দেই, তাইলে কিন্তু ওগুলা থেকে ভালো মানের চারা হবে না। আর ভালো মানের যদি চারা না হয় তাহলে কিন্তু আপনার ঘাসের ফলন ভালো হবে না। তাই আর কি আপনাদেরকে বলবো, যখন আপনাদের কাটিং লাগবে ম্যাক্সিমাম দুই সপ্তাহ আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, অথবা যে জায়গা থেকে কাটিংগুলো নেবেন জমি রেডি করার আগে কিন্তু আপনি কাটিং অর্ডার দিবেন বা সংগ্রহ করবেন। যেহেতু আমাদের গরুর সংখ্যা কম, ফ্রিজিয়ান গরুর তুলনায় কিন্তু শাহিওয়াল এবং দেশাল গরুর তুলনামূলকভাবে খাবার একটু কম খায় বা ঘাস কিন্তু একটু কম খায়। তো ইতিমধ্যে যারা আমাদের কাছে ঘাসের জন্য যোগাযোগ করতেছেন বা যাদের কাঁচা ঘাস লাগবে, আমি তাদেরকে বলবো আমরা কিন্তু ম্যাক্সিমাম ছয় মাসের একটা এগ্রিমেন্ট করতে হবে। আপনি চাইলে আপনার ফার্মের জন্য আমরা সারা বছর ঘাস দিতে পারবো। যদিও কাটিংগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়, কিন্তু এই ঘাস কিন্তু ওই রকমভাবে ডেলিভারি দেওয়ার কোনো সিস্টেম নাই। যদি আপনার দশটা বিশটা গরুর জন্য ঘাস নিতে চান, তাহলে এত দূর থেকে কিন্তু নিয়ে আপনার পোষাবে না, অর্থাৎ আপনার কিন্তু খরচ অনেক বেশি হবে। আপনি চাইলে মানুষের খাবার বাইরে থেকে কিন্তু কিনে আনা যায়, কিন্তু গরুর খাবার যদি না থাকে, গরুর ঘাস যদি না থাকে, তাহলে এটা চাইলে কিন্তু অন্য জায়গায় কোনো ম্যানেজ করা সম্ভব না।